2025 সালে তুলা রাশির জন্য লটারি প্রাপ্তির টোটকা। তুলা রাশি শাসিত হয় শুক্র গ্রহ দ্বারা, যা সৌন্দর্য, বিলাসতা এবং অর্থলাভের প্রতীক। তুলা রাশির জাতক জাতিকারা সাধারণত বুদ্ধিমান হয়। 2025 সালে শুক্র গ্রহের কৃপায় তুলা রাশির জন্য আর্থিক সাফল্য ও লটারি জেতার সম্ভাবনা তৈরি হতে পারে। সঠিক টোটকা ও জ্যোতিষীয় প্রতিকার এবং শুভ সময় মেনে চললে সৌভাগ্যের দ্বার খুলে যেতে পারে। আসুন জেনে নেওয়া যাক তুলা রাশির লটারি প্রাপ্তির কিছু কার্যকারী টোটকা সম্বন্ধে। ১. শুভ রং ও রত্নপাথর। শুভ রং। তুলা রাশির জন্য শুভ রং হলো সাদা, গোলাপি, রূপালী এবং হালকা নীল। লটারি টিকিট কেনার সময় আগে এই রঙের পোশাক পরুন এবং মানিব্যাগে সাদা রঙের ছোট কাগজ রাখুন। শুভ রত্নপাথর ডায়মন্ড বা হীরা। শুক্র গ্রহের শক্তি বৃদ্ধির জন্য হীরা ধারণ করুন। এটি ধন সম্পদ, বিলাসতা, সৌভাগ্য বৃদ্ধি করে। শুক্রবার শুভ সময় সোনার আংটিতে হীরা ধারণ করুন। এটি ডান হাতের মধ্যমা আঙুলে পরা উচিত। ২. গ্রহ শান্তি ও পূজা অর্চনা। শুক্র গ্রহকে প্রসন্ন করার জন্য শুক্রবার মা লক্ষ্মীর পূজা করুন। সাদা ফুল, মিষ্টি এবং ঘি নিবেদন করুন। ওম শুক্রায় নমঃ মন্ত্রটি 108 বার জপ করুন। বাধা দূর করতে বুধবারে গণেশ পূজা করুন। ওম গণেশায় নমঃ মন্ত্রটি 11 বার জপ করুন। ধন লাভ শ্রীযন্ত্র স্থাপন। ধন লাভ ও সৌভাগ্যের জন্য পূজা স্থানে শ্রীযন্ত্র স্থাপন করুন। প্রতিদিন শ্রীযন্ত্রের সামনে ধূপ দীপ জ্বালান। ৩. লটারি টিকিট কেনার শুভ দিন ও সময়। শুভ দিন শুক্রবার, বুধবার, সোমবার। শুভ সময় সকাল 7টা থেকে 9টা, সন্ধ্যা 6টা থেকে রাত 8টা পর্যন্ত। ৪. বিশেষ লটারি প্রাপ্তির কিছু টোটকা। শুভ সংখ্যা। তুলা রাশির জন্য শুভ সংখ্যাগুলি হল 6, 15, 24 এবং 33। এই সংখ্যাগুলি টিকিট কেনার চেষ্টা করুন। রূপোর কয়েন। একটি ছোট রূপোর কয়েন মানিব্যাগে রাখুন। এটি আর্থিক উন্নতির প্রতীক। তুলসী পাতা এবং হলুদ সুতো। একটি হলুদ সুতো এই তুলসী পাতা বেঁধে মানিব্যাগে রাখুন। এটি সৌভাগ্য আনবে। ৫. ধন লাভের মন্ত্র উপাসনা। মা লক্ষ্মীর মন্ত্র জপ করুন। প্রতিদিন সন্ধ্যায় এই মন্ত্র জপ করুন এবং মা লক্ষ্মীর চরণে সাদা মিষ্টি নিবেদন করুন। ৬. ইতিবাচক আচরণ ও মানসিক প্রস্তুতি। লটারি জেতা ইতিবাচক চিন্তা করুন এবং আত্মবিশ্বাসী রাখুন। ধন লাভের কল্পনা করুন এবং মনোযোগ বাড়াতে ধ্যান করুন। শুক্রবার দারিদ্রদের সাদা কাপড়, দুধ, মিষ্টি দান করুন। বুধবার সবুজ সবজি এবং ফল দান করুন। ৮. বাস্তবিক পরামর্শ পরিকল্পনা। প্রতিদিন সকালে সূর্যোদয়ের সময় 10 মিনিট ধ্যান করুন। পাখিদের জন্য প্রতিদিন খাবার ও জল রাখুন। ভালো সময় নির্বাচন। লটারি টিকিট কেনার সময় শুভ মুহূর্ত মেনে চলুন এবং শুক্র গ্রহের প্রভাব বেশি হলে সম্ভাবনা বৃদ্ধি পেতে পারে। 2025 সালে তুলা রাশি জাতকদের জন্য লটারি জেতার সম্ভাবনা বাড়ানোর জন্য এই টোটকাগুলো কার্যকারী হতে পারে। শুভ রং, রত্নপাথর, মন্ত্র জপ এবং নিয়মিত পূজা অর্চনা করলে ভাগ্য সুসম্পন্ন হতে পারে। তবে ভাগ্যের সবসময় নিজের প্রচেষ্টা এবং পরিশ্রমের সঙ্গে মেলাতে হবে। শুভকামনা রইল। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। Hara Krishna.